আমরা জানি বাংলা আশ্বিন মাসে শুক্লপক্ষে যে একাদশী তিথি পড়ে তাকে বলা হয় পাশাঙ্কুশা একাদশী। এই দিন ভগবান বিষ্ণুর পূজা ও ব্রত পালনের মাধ্যমে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়, মনস্কামনা পূর্ণ হয় এবং মোক্ষ লাভ হয়। শাস্ত্রে বলা আছে এই একাদশী ব্রত পালনের মাধ্যমে, অর্থাৎ পাশাঙ্কুশা একাদশী ব্রত পালনের মাধ্যমে এক হাজার গো দানের সমান পুণ্যফল লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অত্যন্ত পাপাচারী ব্যক্তিও যদি এই একাদশী ব্রত পালন করে থাকে, তাহলে এই একাদশী ব্রতের পুণ্যফলের মাধ্যমে সেই পাপাচারী ব্যক্তিও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে এবং বৈকুণ্ঠ সুখ প্রাপ্ত হয়। কৃষ্ণ ভক্তি লাভ করাই এই ব্রতের মুখ্য ফল। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পাশাঙ্কুশা একাদশী কবে পড়েছে, একাদশী তিথি কখন শুরু হচ্ছে, থাকছে কতক্ষণ, একাদশী ছেড়ে যাচ্ছে কখন এবং পারণের সময় কখন। জয়গুরু। সকলকে জানাই শারদীয়া শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রথমেই বলি যে পাশাঙ্কুশা, এই যে পাশাঙ্কুশা নামটি রয়েছে, এই পাশাঙ্কুশা নামটির একটি বিশেষ অর্থ রয়েছে এবং সেই অর্থের মধ্যেই রয়েছে এই নামের বা এই একাদশীর মাহাত্ম্য। বলা হয় পাপের স্বরূপ হাতিকে উপবাসের পুণ্যরূপী অঙ্কুশের দ্বারা ভেদ করা হয়, বিদ্ধ করা হয় বলে এই একাদশীর নাম পাশাঙ্কুশা একাদশী। অর্থাৎ এই একাদশী ব্রত পালন করলে সমস্ত প্রকার পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পাশাঙ্কুশা একাদশী তিথি কবে পড়েছে, উপবাসের সময় কখন, পারণের সময় কখন। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে এই বছর বাংলার ষোলোই আশ্বিন, আশ্বিনের ষোলো তারিখ, অক্টোবরের তিন তারিখ, থার্ড অক্টোবর শুক্রবার, এই দিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হচ্ছে দেখুন পনেরোই আশ্বিন, বাংলার পনেরোই আশ্বিন, অক্টোবরের দু তারিখ, দোসরা অক্টোবর, সেকেন্ড অক্টোবর বৃহস্পতিবার। এই দিন একাদশী শুরু হচ্ছে দেখুন দুটো ছাপ্পান্ন মিনিটের পর, দিবা দুটা ছাপ্পান্ন মিনিট, অপরাহ্ন দুটো ছাপ্পান্ন মিনিটের পর একাদশী তিথি শুরু হচ্ছে। আর একাদশী থাকছে দেখুন ষোলোই আশ্বিন, বাংলার ষোলোই আশ্বিন, অক্টোবরের তিন তারিখ, থার্ড অক্টোবর শুক্রবার। এই দিন একাদশী তিথি থাকছে দিবা দুটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকছে একাদশী। তাই পঞ্জিকায় দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে যে বাংলার ষোলোই আশ্বিন, ইংরেজির তেসরা অক্টোবর, থার্ড অক্টোবর শুক্রবার, গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস। এবার দেখুন পারণের সময়। পারণের সময় বলা হয়েছে দেখুন পরের দিন অর্থাৎ সতেরোই আশ্বিন ইংরেজির অক্টোবরের চার তারিখ, চৌঠা অক্টোবর, ফোর্থ অক্টোবর শনিবার। এই দিন দেখুন বলা হয়েছে পূর্বাহ্ন নটা আঠাশ মধ্যে, পূর্বাহ্ন নটা আঠাশ মধ্যে অর্থাৎ সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে একাদশীর পালন। তাই যারা একাদশী তিথি পালন করে থাকেন, তো তাহলে আমরা বুঝতে পারলাম যে বাংলার ষোলোই আশ্বিন ইংরেজির থার্ড অক্টোবর, অক্টোবরের তিন তারিখ শুক্রবার, এই দিন পাশাঙ্কুশা একাদশীর উপবাস এবং এই একাদশী গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একদিনেই উপবাসের দিন রয়েছে। আর তাই পারণের দিনও রয়েছে। দেখুন যে পারণের সময় বলা হলো সতেরোই আশ্বিন অর্থাৎ চৌঠা অক্টোবর, ফোর্থ অক্টোবর শনিবার, এই দিন পূর্বাহ্ন নটা আঠাশ মিনিটের মধ্যে, সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে একাদশীর পারণ। আজ এই পর্যন্তই, নমস্কার।